মুর্শিদাবাদে যেরকম হিন্দুরা ঘর ছাড়া, সেরকমই খড়গপুরেও তৃণমূলকে ঘর ছাড়া করে ছাড়বো। রেলের এলাকাতে তৃণমূলের পার্টি অফিস খালি করানোর প্রসঙ্গে বলতে গিয়ে এমনটাই মন্তব্য করলেন দিলীপ ঘোষ। রবিবার খড়গপুর রেল বাংলোতে বিয়ের পরের দিনই এসে পৌঁছে তৃণমূল নেতাদের একেবারে হুমকি দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। শনিবার ছিল তার জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে খড়গপুরে কর্মীদের আবদারে সাড়া দিয়ে সোজা কলকাতা থেকে খড়গপুরে এসে পৌঁছলেন দিলীপ ঘোষ। সেখানে তার জন্মদিন পালন করা হয়। কর্মী সমর্থকেরা উপস্থিত হয়ে ফুল এবং উপহার দিয়ে বিয়ের শুভেচ্ছা এবং জন্মদিনের শুভেচ্ছা জানান।
তো খালি হয়ে গেছে, অক্সিজেন কোথায় পাবে? ওরা বছরে একবার ব্রিগেড করে বোঝায় যে পার্টিটা এখনো উঠে যায়নি, এখনো আছে, সেটাই প্রমাণ দিচ্ছে।
এইবারে প্রথমবার সিপিএম একলা ব্রিগেড করছে, অন্য কোনো শরিক দলকে নিয়ে করছে না।
না, গত ইলেকশন আগে সবাই মিলে করেছিল, কি লাভ হয়েছে? রেজাল্ট তো একই আছে না।
এইবারে একা করছে।
ওরা বুঝতে যে এখনো লোকগুলো আমাদের সঙ্গে আছে কিনা, কত পার্সেন্ট ভোট আছে। ওদের যতজন ভোটার ততজন ক্যাডার ততজনই ব্রিগেডে আসে।
দাদা, এখানে অনেক মানে বিয়ের পর প্রথম খড়গপুরে এলেন, নিজের যেখানে কর্মসংস্থান এবং একই দিনে জন্মদিন। অনেকে এক্সপেক্ট করেছিল যে বৌদি সঙ্গে আসবে, ওই দেখলাম বাবা নিয়ে এসেছে। কি বলবেন?
অনেকে এক্সপেক্ট করেছিল দিলীপ ঘোষ বিয়ে করবে না, করেছে, তাতে কি যায় আসে?
বিভিন্ন রকমের বিভিন্ন লোক বার্তা যে দিলীপ দা আগে যেভাবে স্বতঃস্ফূর্ত ভাবে চারদিকে কাজে ছুটতেন, বোধহয় এবারে কিছুটা জড়তা তৈরি হবে। অনেকে অনেক রকম বলছে।
অনেকে চিন্তা করতে তো পয়সা লাগে না, চিন্তা করুক না কি আছে যাইছে। অনেকে অনেক কিছু ভাবছে, এই হলে ওই হবে, কি হবে সে দেখা যাবে।
দাদা, কুণাল ঘোষ আজকে বলেছে বৌদিকে বলবো, বৌদিকে অনুরোধ করবো দিলীপ দাকে একটু মধু খাওয়াতে।
হ্যাঁ, কে উনি মধু খেয়েছেন কোনোদিন?
কুণাল ঘোষ বলে
আগে উনি খান, তারপরে ওনাকে বলবেন। আপনি আচার্য ধর্ম অপরে শেখায়, উনি কি খান তো আমরা জানি, নাহলে উল্টো পাল্টা বকেন কেন? বৌদিকে জ্ঞান দিতে হবে না।
বাংলো ইস্যুতে যে বিতর্ক তৈরি হয়েছিল, সেবার সেই ইস্যুটা এবার অন্যদিকে ঘুরেছে। এবারে নোটিশ এসেছে রেলওয়ে, তৃণমূলের বহু পার্টি অফিস এবং বিজেপিরও বেশ কিছু পার্টি অফিস।
প্রায় 21টা তৃণমূলের, 12টা।
বাংলো তো আর ভাঙতে পারবে না, টিএমসি অফিস ভাঙতে পারে, কিন্তু পেছনে লাগলে এরকমই হয়। আর ভাঙিয়ে ছাড়বো সব বেটাকে। যেমন মুর্শিদাবাদে হিন্দুরা ঘর ছাড়া হয়েছে, এখানে টিএমসি ঘর ছাড়া করে ছাড়বো।
দিল্লিতে 12টা বিজেপির অফিসও রেল এলাকায় আছে, সেটাও
আমার শরীর না, আমি তো প্রথম থেকে বলেছি, আগে প্রদীপ সরকারের অফিসটা ভাঙো, আমরা নিজে ভেঙে দেবো সব। অনেকবার গেছে রেল লোক সিনুর অফিস ভাঙতে, ভাঙতে দেয়নি। এর আগের ডিআরএমের চেষ্টা করেছিল, আমরা লাগিনি এর পেছনে। রেল যেটা ঠিক মনে করবে করবে,
তা আপনার কি মনে হয় রেল এটা পারবে?
দেখা যাক।
কারণ যতবার রেল যাচ্ছে ততবার রেলকে পিছু হটতে হচ্ছে।
আজ না হোক কাল তো ভাঙবেই। চিরদিন টিএমসি ওখানে বাড়ি করে বসে ধান্দা করবে নাকি? উত্তরপ্রদেশে ভেঙেছে কিনা সব, সব হতে পারে।
30 তারিখ তো আপনার এই বাংলো নিয়ে লাস্ট ডেট দিয়েছে রেল নোটিশ।
সে যার নামে দিয়েছে, যাকে দিয়েছে, সে কথাবার্তা বলছে, চলবে।
দিলীপদা, শাস্ত্রের কথা তো আপনি বলেন, শাস্ত্র মেনে বিয়েও হলো আপনার, তো বৌদিকে আজকে আনলেন না, মানে জোর ভাঙলেন অষ্টমঙ্গলার আগে,
শাস্ত্র মেনেই আনিনি। বিয়ের পরের দিন বউরা বাড়ির বাইরে যায় না তো।
কিন্তু অষ্টমঙ্গলার আগে জোর ভাঙাটাও তো ঠিক না।
জোর কি সে হাত ধরে ধরে ঘুরে বেড়ায় নাকি সব জায়গায়?
না, এই রেল বাংলো নিয়ে বিতর্ক উঠেছিল, এই বিতর্কিত রেল বাংলোতেই কি বৌদিকে আনলেন না?
না, তাতে কি যায় আছে, বাংলো রেলেরই আছে, আমি থাকি আর থাকবো।
আসবেন এখানে আসার আগে?
হ্যাঁ আসবেন, আমার কার্যক্ষেত্র, আমার মা এসছেন এখানে, এখানকার কর্মীরাও চান দেখা করতে ওনার সঙ্গে, উনিও পার্টির কর্মী, তো সুযোগ হলে একবার আসবেন, সবার সঙ্গে দেখা হবে, তো সৌজন্য সাক্ষাৎকার হবেই।
তৃণমূলের এখানের কর্মীরা, মহিলা কর্মীরাও শুভেচ্ছা জানিয়েছেন।
তাতে কি যায় আসে? আমি চেয়েছি ওদের কাছ থেকে, না চাইলেও কি যায় আসে, ওদের শুভেচ্ছায় কিচ্ছু যায় আসে না। বরঞ্চ মুর্শিদাবাদের হিন্দুদেরকে শুভেচ্ছা জানাক, তাদের সঙ্গে তাদের পার্টি যা দুর্ব্যবহার করেছে।
আচ্ছা, আপনি কি সেই পুরোনো মেয়ে থাকবেন না বিয়ের পরে?
কি মনে হচ্ছে দেখে? সকাল থেকে 5টা কেক কেটেছি, আমি জানি না এখানে কি আছে।
আমরা কেক, পায়েস দাদার জন্য।
সকাল 6টার সময় আমি কেক কেটেছি এবং সবাই পায়েস খেয়েছে, দই বড়া খেয়েছে, লাড্ডু খেয়েছে, যত রকম ছিল। পার্কেতে 150-200 লোক ছিল, সবাই আনন্দ করেছে, এই আর কি চলছে। সেই জন্য এখানে এলাম আমাদের কর্মীদের সঙ্গে একসঙ্গে মিলিত হতে, তাদের আনন্দে ভাগ নিতে।
চলো।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন Doctor Ankit Agarwal, MBBS MS MCh, Doctor Jagmohan Mishra, MBBS MS MCh, Doctor S R Panda, MBBS MS ortho, Doctor Adnan Rehan Khan, MBBS MS ortho, Doctor Prasad Mondal, MBBS MS gynae, Doctor Abhijit Sarkar, MBBS MD, Doctor S Tamili, MBBS, Doctor Pathik Sit, MS DNB general surgeon, Doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।